Hello guys, welcome back to my channel Village Lifestyle. আজ ঘুম থেকে উঠে সকাল সকাল আমি চলে গেছিলাম মাঠের দিকে শসার ভুঁয়ে, কারণ আমাদের শসার ভুঁয়ে শসা হয়েছে এবং গাছে তেল দিতে হবে। তাই বাবা বলল শসার ভুঁয়ে গিয়ে তেল দিতে। তার জন্য আমি একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য আমাদের শসার ভুঁয়ে শসা এবং ফুলজালি কীরকম এসেছে তোমাদের দেখালাম ভিডিওর মাধ্যমে। দেখো কত সুন্দর শসা হয়েছে আমাদের গাছে। যারা যারা গ্রামে থাকো তারা তো সবাই জানো শসা গাছ চিনো, আর যারা শহরে থাকো তারা তো আর শসা গাছ চেনো না। তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম এবং প্রকৃতির মাঝে অসুন খুব সুন্দর লাগছিল আকাশটা। তারপর আমি গুটি গুটি পায়ে একা একাই চলে গেলাম তেল দেওয়ার জন্য। দেখতে থাকো আমি কীভাবে তেল দিচ্ছি। আমরা তো তখন তেল দিতে থাকি, আর তোমরা আমার পেজ থেকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিলেজ লাইফে সবাই একটু কমেন্ট করে দিও যে যারা যারা সাবস্ক্রাইব করছো তারা কমেন্ট করো, যাতে আমিও তা তোমাদের পাশে থাকতে পারি এইভাবে। আর আমি শসা ভুঁই যারা দেখোনি, ফার্স্ট টাইম দেখছো, দেখো খুব অসুবিধা হচ্ছিলো তেল দিতে, তাও দিতে হবে যেহেতু গ্রামের ছেলে তো তার জন্য। তারপর আমার তেল দেওয়া কমপ্লিট হয়ে গেল, আমি বাড়ি চলে আসলাম। বাড়ি যাওয়ার সময় আমি একটু ভিডিও করে নিয়েছিলাম যাতে তোমাদের দেখাতে পারি। আর এইগুলো হলো আমাদের কলা বাগান, আর এটাতে আমরা এই সরু রাস্তা দিয়ে আমরা বাড়ি যাওয়া আসা করি। ভিডিওটা আজ এই পর্যন্ত থাকলো।